আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু দেখতে পারবেন না। তো ভিডিওটা দেখতে থাকুন, আসুন। তো দেখেন ভাই, এটা হলো একটা প্রজেক্ট। দেখেন একটা প্রজেক্ট, তারা এটা মাছ চাষ করেছে। সেখানে তারা প্রতিনিয়ত তারা মাছ চাষ করে থাকে। আর এই পাশে দৃশ্যটা দেখা যাচ্ছে, ঠিক আছে, এই দৃশ্যটা দেখাও। এটা একটা বিল, এটা একটা বিল। এর আগে আমার এক জায়গায় অসংখ্য ভিডিও আছে, যেখানে আমার অসংখ্য ভিডিও আছে, সে জায়গায় আমি ভিডিও করেছি। এটা একটা বিল, বিলে পানি দেখেন কমে গেছে, এখন পানি কিন্তু অনেক কমে গেছে, আগে পানি অনেক ছিল। তো এই জায়গা থেকে আমার কিন্তু মাছ ধরা ভিডিও আছে ভাই, খুব মারাত্মক, মানে একবারে গ্রাম্য দৃশ্য। দেখেন এটা পুরোটাই কিন্তু বিল, পুরোটাও বিল, দেখছেন কত সুন্দর। এখনো মানুষ কিন্তু এখানে মাছ ধরে। ওই যে এদিকে একটা লোক থাক, দেখার দরকার নাই, এদিকে এদিকে একটা লোক মাছ ধরতেছে। আর এদিকে ওই জায়গায় দেখা যাচ্ছে কারেন্ট জাল নিয়ে মনে হয় মাছ ধরতেছে, কারেন্ট জাল। তারপরে এদিকে ওই গাছগুলা দেখেন না, ওই গাছগুলা কেটে কেটে লম্বা লাইন করেছে কারেন্ট জাল ই করার জন্য, মানে পাতার জন্য, ঠিক না? তো এদিকে আসেন, আরেকটা অনেক সুন্দর জিনিস দেখায়, কাশফুল ভাই, মারাত্মক। দেখেন এগুলো আসলে সচরাচর এগুলো দেখা যায় না, ঢাকা শহরে এগুলা হয়তো পাওয়া যায় না, কোনো গ্রাম্য দিকে গেলে এগুলা কিন্তু চোখে পড়ে। তো আমি দেখাচ্ছি, আসেন, কাশফুল, ও মাই গড, কাশফুল। এদিকে আসেন, দেখেন ভাই। আচ্ছা এইগুলা কি বলে, এগুলা একটু কাছে কাছে দেখে তো, এগুলা ভাই আমরা কিন্তু ছোটবেলা অনেক খেলছি। দেখেন এগুলা দিয়ে, এগুলা কি আপনাদের কেউ চিনেন? আপনারা চিনে থাকলে কিন্তু অবশ্যই বলবেন। দেখেন এগুলা ফুলগুলা দেখা যায়, এগুলা ফুলগুলা দেখেন খুব সুন্দর কিন্তু। দেখেন এগুলাতে আমরা ছোটবেলা অনেক খেলা খেলেছি, এগুলা কিন্তু এখন আর পাওয়া যায় না। দেখেন এগুলা অনেক পাওয়া যায় না কিন্তু। তো ভাই দেখেন এদিকে একটু দৃশ্য দেখাও, ও মাই গড, সেই কাশফুল মারাত্মক, দেখছেন মারাত্মক কাশফুল এটাতেই সেই কাশফুল ভাই। এই কাশফুলগুলো আসলেই এগুলা কিন্তু সময় মানে সবসময় কিন্তু ফোটে না, এগুলো একটা সময় আছে, এগুলো একটা নির্ধারিত টাইম আছে, সময় আছে, তারপরে কিন্তু এগুলা ফুটে। দেখেন আমি এই জায়গা অনেক কয়েকবার কিন্তু ভিডিও করতে আসছি, অনেকবার ভিডিও করতে আসছি, কিন্তু এরকম কিন্তু সিজনে আসি নাই, মানে যখন কাশফুলটা ফুটে। দেখেন এই কাশফুলগুলা এখন ফুটেছে, আর এরকম সিজনে আমি হঠাৎ করে এসে পড়েছি, কিন্তু আমি কোনো এই মন মানসিকতা নিয়ে আসি নাই যে এখানে কাশফুল ফুটেছে, এখানে আমি একটা ব্লগ ভিডিও বানাবো। তো দেখেন আসেন দৃশ্যটা যদি দেখাও, এনতে ভিউটা, এদিক থেকে ভিউটা সুন্দর হবো, হ্যাঁ এদিক থেকে ভিউটা ভাই খুব মারাত্মক, এদিক থেকে ভিউটা ভাই খুবই খুবই মারাত্মক। ও মাই গড, খুব অসাধারণ দৃশ্য। দেখেন পুরা যদি চার সাইড একটু দেখাই, ও মাই গড, কাশফুলটা সেই। তো এদিকে আসেন, তারপরে দেখেন এদিকের দৃশ্যটা দেখাও, এদিকে দৃশ্যটা দেখাও, এদিকে দৃশ্যটা ভাই দেখেন, এদিকে কিন্তু ওই যে ভিতরে এই সাইডে এদিকে আরো জঙ্গল আছে, এদিকে কিন্তু বিশাল জঙ্গল। এই জঙ্গলে তো যাওয়া যাবে না, কারণ এখন রোদ, রোদে কি হবে, হয়তো কোনো সাপ বিচ্ছুর ভয় থাকতে পারে, কারণ এটা যাওয়া যাবে না। এদিকে কিন্তু দৃশ্যটা আরও মারাত্মক, তো আপনাদের এদিকে দেখাতে পারবো না। যাই হোক, আমি এদিকে দেখালাম। তো ভিডিওটা কেমন হলো, আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা একটু কমেন্টে বেশি বেশি জানাবেন। আর এরকম ব্লগ ভিডিও, এরকম নিত্য নতুন নতুন ভিডিও এমন দেখার জন্য আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।